পশু বা পাখি পোষার শখ অনেকেরই, তবে অধিকাংশ মানুষ কুকুর পুষতে ভালোবাসেন। কুকুর এমনিতেই প্রভুভক্ত, সে বাড়িতে থাকলে অনধিকার প্রবেশ ঠেকানো সম্ভব। এই ব্যাপারগুলো চোর ডাকাতেরাও জানে। কিন্তু এই প্রাণীটি আপনার ভাগ্য ফেরাতে পারে, সুখ সমৃদ্ধি এনে দিতে পারে সংসারে। তেমন কথাই বলছে জ্যোতিষশাস্ত্র। শনিবার আপনার পোষ্য কালো কুকুরকে খাওয়ালে শনি, রাহু ও কেতুর কুনজর থেকে দূরে থাকবেন আপনি। রোজ কুকুরকে খাওয়ালে কাটে বেশ কিছু গ্রহ দশা। জ্যোতিষ মতে শনির অবস্থান যদি শক্তিশালী হয় তবে বাণিজ্য ও রাজনীতিতে উন্নতি হয়। রোজ কুকুরকে খাওয়ালে কালসর্প দশা কাটে বলে দাবি জ্যোতিষীদের। এক জ্যোতিষবিদের বক্তব্য, কুকুর পুষলে মা লক্ষ্মী তুষ্ট হন, ফলে সংসারে আর্থিক অবস্থার উন্নতি হয়। যে বাড়িতে কুকুর থাকে সেই পরিবারে ইতিবাচক আবহাওয়া কাজ করে, পরিবারের সদস্যরা সুস্থ থাকেন। কুকুর থাকলে সেই বাড়িতে রোগ অসুস্থতা ঢুকতে পারে না বলেই দাবি। কুকুরের দেখভাল করলে আপনার মধ্যে একটি ইতিবাচক মনোভাব কাজ করে, আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন, মানসিক স্থিরতা আসে। ব্যক্তির চারপাশের পরিবেশেও তার আভাস মেলে, বিভিন্ন ধরনের কুদৃষ্টি থেকে ছাড় পাওয়া যায়। চিকিৎসকদেরও বক্তব্য, অতিরিক্ত দুঃখী বিষাদগ্রস্তদের ডগ থেরাপি ভীষণ কাজে আসে। কুকুর পুষলে কমে যায় মানসিক অস্থিরতা, দূরে থাকা যায় বহু মানসিক রোগ থেকে। এছাড়াও হার্টের রোগের ক্ষেত্রে উপকারী হয় কুকুর পোষা। কুকুর যারা পোষেন তারা জানেন এই পোষ্যের ভালোবাসা কতখানি। তারা সারা বাড়িময় আপনাকে অনুসরণ করে, গা ঘেঁষে বসে, আপনার নিঃস্বার্থ সঙ্গী হয়ে ওঠে। তার সাথে ভালোবাসাময় একটা গোটা দিন কাটে, তাতে যা শান্তি পাওয়া যায় সেটা কুকুরের মালিক হলেই অনুভব করা সম্ভব। সব মিলিয়ে কুকুরের থেকে ভালো বন্ধু আর হয় না। ওরা আপনার দুঃখকে অনুভব করে, হয়তো ভাষায় প্রকাশ করতে পারে না, তবু কিন্তু বুঝিয়ে দেয় যে সে কতখানি সমব্যথী। এই কারণেই বহু মানুষের কাছে কুকুর সন্তান সম। তাদের একাকিত্ব দূর করে সে, ব্যস্ত রাখে সব সময়। ফলে জ্যোতিষ মতে হোক বা যুক্তি বুদ্ধিতে কুকুরের মতো পোষ্য অন্য কেউ হবে না।